কম বেশি যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচু সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। কষ্ট ছাড়া অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনের একটা কথা চিরসত্য, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি। তখন আমরা একই সঙ্গে দেখতে পাইও পাই না, বুঝতে পারিও পারি না, অনুভব করতে পারিও পারি না। সে বড় রহস্যময় সময়। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, আর অন্য কারো মনের মতো হব কি করে? গতকাল হারিয়েছি আজকের জন্য, আবার আজকের দিনটা হারাবো আগামীকালের জন্য। জীবনটাও ঠিক এভাবেই কেটে যাচ্ছে, আজ আর কাল করেই। ক্ষমা করা শেখা উচিত, কারণ আল্লাহর কাছে আমরাও এটাই কামনা করি। জলের কোনো মূল্য হয় না, মূল্য তো তৃষ্ণার হয়। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো বিশ্বাসের। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে যাওয়া ছেলেবেলা জীবনে কোনোদিনও ফিরে পাওয়া যায় না। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়। খালি পকেট যেমন পৃথিবী চিনিয়ে দেয়, তেমনি খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। হাসি খুশি থাকো, জীবনটাকে উপভোগ করো। জীবন একটাই, আজ আছি কাল নেই। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল মানুষকে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক পাই সঠিক মানুষকে ভুল বুঝে। ভালোবাসা হলো সুখের এক ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময় যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন রয়েই যায়। প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগে থেকে নয়, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকেও। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি ক্রোমোসোমে, একটু সুযোগ পেলেই সে জেগে ওঠে। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই সেই ভার সামলাতে পারে না। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন ফকিরেরও পূর্ণ হয়, কিন্তু আশাবাদ কারও পূর্ণ হয় না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগীই অনুভব করতে পারে। আমি তোমাকে চাই কল্পনাতে নয়, বাস্তবে। আমি তোমাকে চাই ছলনাতে নয়, ভালোবাসায়। আমি তোমাকে চাই তোমার মতো করে নয়, আমার মতো করে। আমি তোমাকে চাই ক্ষণিকের জন্য নয়, চিরদিনের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় তিনটি মিথ্যে কথা। এক, আমি তোমাকে ভালোবাসি। দুই, আমি তোমাকে ছাড়া বাঁচব না। তিন, আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। মানুষের প্রধান কর্তব্য তাকে এমনটি হতে হবে যাতে তাকে মানুষ বলে স্পষ্ট দেখতে পাওয়া যায়। যে পরিবারে নিজের কালো মেয়ে বিয়ে দেওয়ার জন্য সারাদিন চিন্তায় মগ্ন থাকে, সেই পরিবারই নিজের ছেলের বিয়ের জন্য দুধে আলতা বউ খুঁজে। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়ে যায়। এগিয়ে যাও, চলার পথে কখনো থেমে থেকো না। চলতে চলতে একদিন তুমি ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। লোকে যাই বলুক বলতে দাও, তুমি তোমার কাজ করে যাও, একদিন তুমি তোমার কাজে সফল হবে, ওই লোকটা নয়। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার মধ্যে এমন একটা গুণ আছে যা হীরার চেয়েও দামি।
সবাই বলে অপরকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা প্রতিনিয়ত অন্যকে কষ্ট দেয়। শুধু মুখে বলি ভালো আছি, কিন্তু বিশ্বাস করুন জীবনে ঝামেলার শেষ নেই। মানুষ আর্থিক অবস্থা যতই ভালো হোক না কেন, জীবনের সঠিক আনন্দ নেয়ার জন্য তার মানসিক স্থিতি ভালো হওয়া প্রয়োজন। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। অবহেলা খুব ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। জীবন বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নাই তার কিছুই নাই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। আমি যা আমি তাই, ভালো লাগলে ভালো, না ভালো লাগলে আরও ভালো। আমি কারো ভালো লাগার জন্য নিজেকে বদলাতে পারবো না। দুঃখ এমন একটা বাজে জিনিস, এই শালা একবার পিছনে লাগলে আর ছাড়বে না। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। কত অপূর্ব দৃশ্য চারদিকে মন দিয়ে তা আমরা কখনোই দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখন শুধু হাহাকারে হৃদয় পূর্ণ হয়। প্রকৃতি আমাদের কেবল দুটি রাস্তা দিয়েছে, জীবনে কিছু দিয়ে যাও কিংবা ছেড়ে চলে যাও, সঙ্গেই নিয়ে যাবার মতো কোনো ব্যবস্থা নেই। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকত মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। কেউ আমার অতি আপন নয়, কেউ আমার পর নয়, কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঝে যুদ্ধ হয় তখন আমি স্বাভাবিকভাবে ধর্মের পক্ষে অবস্থান করি।
ঝড় যত প্রবল উঠুক আকাশে সূর্য হাসবেই, আর সমস্যা যতই কঠিন হোক সমাধান তার আসবেই। মা সেই দিনও কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, মা আজও কাঁদে সন্তান ভাত দেয় না বলে। সবার কাছে ভালো হতে চাও, চোখ থাকতেও অন্ধ হয়ে যাও, কান থাকতেও কানা হয়ে যাও, মুখ থাকতেও বোবা হয়ে যাও। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরো দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাটাই সবচেয়ে উত্তম, কারণ খারাপ আছে শুনলে মানুষ বেশি আনন্দিত হয়। যে ভালোবাসার দাম দিতে জানে না, আমরা তার কাছে ভালোবাসার দাবি করি, আর যে আমাদের সত্যিকারের ভালোবাসে আমরা তাকে প্রতিনিয়ত অবহেলা করি। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরেন? অসাধারণ উত্তর পেলাম, মুখোশ সবাই পরে, জাস্ট আমারটা শুধু দেখা যায়। জীবনে এমন কিছু মানুষ আছে যারা মনের মধ্যে এমনভাবে জায়গা করে নেয় যে তারা একসময় হারিয়ে গেলে যে শূন্যতা তৈরি হয় তা কখনো অন্য কোনো মানুষ পূরণ করতে পারে না। কঠিন রাস্তা সবসময় একটা সুন্দর গন্তব্যে পৌঁছে দেয়, শুধু পরীক্ষাটা তোমার ধৈর্যের। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। জীবন বলুন আর আপনজন বলুন, কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। পৃথিবীতে অধিক মানুষ ভোগে প্রিয় মানুষটা থাকার পরেও তাকে কাছে না পাবার শোকে। সময় সবাইকে সবকিছুর উত্তর দিয়ে দেয়।
অন্যের কথায় নয়, যতক্ষণ না নিজের চোখে দেখবেন ততক্ষণ কোনো কিছু কেউ বিশ্বাস করবেন না। খুব ইচ্ছে করে কেউ একজন এসে বলুক, কথা দিলাম জীবনের বাকি পথ তার সুখে দুঃখে একসাথে কাটাবো। কিছু কিছু মানুষ কোনোদিনও সুখে থাকতে পারে না, কারণ তারা যত পায় তত চায়। সত্য কথা মুখের উপর বলার মতো সাহস সব মানুষের থাকে না, যাদের থাকে তাদেরকে বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না। যারা মানুষকে ঠকায় সেই মানুষগুলোই দেখি বেশি ভালো থাকে, আর যে মানুষগুলো ঠকে তাদের কান্না সারা জীবনের সঙ্গী হয়েছে। ভালোবাসার মানুষগুলোর খেয়াল রেখো, কারণ দিন শেষে তারাই তোমার খুশির কারণ। তাকে বলে দিও, সাফল্যের পাশে থাকা সহজ, বেকারত্বের সঙ্গে থাকা কঠিন। তুমি যেমন আমি তেমনভাবেই তোমাকে ভালোবাসি। ভালোবাসার জন্য যদি নিজেকে বদলাতে হয়
তাহলে সেটাকে ভালোবাসা বলে না, এক প্রকার চাহিদা বোঝায়।
কিছু শেষ নতুন কিছু শুরুর কারণেই হয়। কখনোই ছেড়ে যাবি না তো, এই কথাটাই পরবর্তীকালে ভালো থাকিসে পরিণত হয়। তুমি হয়তো এখন অন্য কারোর, কিন্তু আমি বিশ্বাস করি আমার ভালোবাসা এখন তোমার খুশি থাকার মধ্যে জীবিত। অতীত ভুলে যাওয়া যায়, কিন্তু স্মৃতি ভোলা যায় না। লোভ, অহংকার, রাগ, টাকা পয়সা এসব দিয়ে নয়, কাছের মানুষকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। যাহা তোমার কাছে কষ্টকর তাহা অন্যের কাছে হাস্যকর। কখনো মনে হয়নি সব রাগ অভিমান ভুলে ফিরে যাই তার কাছে? হয়েছিল, তবে যাওনি কেন? অবহেলার ভয়ে। মাঝে মধ্যে খারাপ সময় আসাটা খুব দরকার। কে তোমার ভালো চায়, কে খারাপ চায়, কে তোমার শুভাকাঙ্ক্ষী আর কে আসলে মুখোশ পড়েছিল, তার সবই এক নিমিষেই টের পাওয়া যায়। যদি তুমি চলে যেতে চাও চলে যেতে পারো, আমি তোমাকে আটকে রাখবো না, শুধু সযত্নে মনে রাখবো।
একটা সম্পর্কের মূল ভিত্তি কি জানেন? মনের মিল। মনের মিলটা না থাকলে একটা সম্পর্ক কখনোই টিকিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। অন্য সব কিছুই কম বেশি হলেও মানিয়ে নেওয়া যায়, কিন্তু যে সম্পর্কে মনের মিল থাকে না সে সম্পর্কে ইচ্ছের বিরুদ্ধে গিয়েই কিছু হয়তো টিকিয়ে রাখা যায়, কিন্তু সারা জীবন এই সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। বেশিরভাগ ক্ষেত্রেই মনের মিল থাকার সত্ত্বেও আমাদের ইগোর কারণে অনেক সম্পর্কের মৃত্যু ঘটে। যেই মানুষটারে ছাড়া আপনি সত্যিই মন থেকে ভালো থাকতে পারবেন না, সেই মানুষটারে কখনোই হারাইতে দিয়েন না। সম্পর্কের রাগ, অভিমান, ঝগড়া এগুলো থাকবেই, এগুলো ছাড়া কোনো সম্পর্কই পরিপূর্ণ না। এগুলো নিজেদের মধ্যে বোঝাপড়া করে মিটিয়ে নিন। আত্মসম্মান বোধের কথা ভেবে কি করবেন যদি আপনি ভালো না থাকতে পারেন? একটা মানুষের সাথে আপনার সব কিছু মিলবে না, তার সব পছন্দের জিনিস আপনার পছন্দ হবে না, আবার আপনার সব পছন্দের জিনিসও তার পছন্দ হয় না, এটাই স্বাভাবিক।
সম্পর্ক মানেই কিছুটা মেনে নেওয়া আর বাকিটা মানিয়ে নেওয়া। কিছুটা মেনে নেওয়া আর বাকিটা মানিয়ে নিতে পারলেই সম্পর্ক সুন্দর। ভালোবাসায় কোনো শর্ত থাকতে নেই, শর্ত থাকলে ব্যাপারটা গণিতের মতো হয়ে যায়। আমি কখনোই আশা করিনি যে আমারও তোমাকে ভালোবাসতে হবে। আমি শুধু একবার বলতে চাই, আমি শুধু তোমাকে ভালোবাসি। যাদের হৃদয়ে ভালোবাসার অভাব নেই, খোঁজ নিয়ে দেখো তাদেরকেই ভালোবাসার জন্য কেউ নেই।
কোনো একদিন আমার কাছে অনেক টাকা হলে আমি রাস্তার পাশের মানুষগুলোর মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। আমি তাকে বলেছিলাম আমি আছি আর আমি থাকবো, সেও হেসে বলেছিল আমিও থাকবো। কিন্তু আফসোস, আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, আচ্ছা আমি কি তোমার বুকের মধ্যে থাকবো নাকি রাস্তার মোড়ে পাগল বেশে পড়ে থাকবো? সে আমার সাথে মিথ্যা বলছে, সবকিছু জেনেও আমি বরং আল্লাহর উপর ছেড়ে দেই, কারণ সে আমার সাথে মিথ্যা বলছে আর আমি তাকে অনেক ভালোবাসি। আমার দীর্ঘ বিশ্বাস আল্লাহ একদিন তাকে অবশ্যই সঠিক পথে নিয়ে আসবেন। যেই বয়সে আমি আপনি সিজদা দেওয়ার সুযোগ পাচ্ছি, সেই বয়সে অনেকেই কবরে শুয়ে আছে। তাই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আমি অল্পতেই খুব কেঁদে ফেলি, আমার মনও ভালো হয় খুব তাড়াতাড়ি। আর এই যে তুমি ভিতর কষ্ট চেপে রাখছো, যার জন্য নিজের কষ্টগুলোকে ভিতরে দাফন করছো, আমি তো দেখেছি সে তোমার নামটা পর্যন্ত সহ্য করতে পারে না। এই যে বাবা রাজকুমারী আর আম্মু রাজকন্যা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু পালিয়ে নয়, বরং আমি তোমাকে সাজিয়ে নিয়ে আসবো। আমি তার সাথে কখনোই ইগো অ্যাটিটিউড দেখাইতাম না, কারণ আমি তাকে খুব ভালোবাসতাম আর যা বলতো তাই আমি খুব সহজে মেনে নিতাম। কিন্তু আজকাল মানতে মানতে এমন একটা স্টেশনে আইসা পৌঁছেছি, সে আমাকে এখন খুব সস্তা ভাবতে শুরু করেছে। ভাই, ভালোবাসার জন্য কখনোই কারো কাছে নিজেকে ছোট করবেন না। স্পেশাল মানুষের দেওয়া কষ্টগুলো একটু স্পেশালই হয়, কারণ দেখেন না, আমি ভেঙে গিয়েও ভাঙিনি, আর মৃত্যুটা আসবে আসবে বলেও আমি মরিনি। আপনি যদি আপনার জীবনে কোথাও না কোথাও ফেল হয়ে যান, তাহলে উদাস হবেন না, কারণ ফেলের মানে হলো fail first attempt in learning. আমরা তো সবসময় জানি ইন্ড মানে শেষ, আসলে এটা শেষ না, এটা হলো ইন্ড এফোর্ট নেভার ডার্টস। যদি আপনাকে কেউ নো বলে মানা করে দেয়, এটার মানে হলো নো নেক্সট অপরচুনিটি। ভাই, আমরা যখন সবকিছুই পজিটিভ নেব, তখন আমাদের কাছে আমাদের জীবনটা পজিটিভ হয়ে যাবে। তাই সবসময় পজিটিভ থিঙ্কিং করা ট্রাই করুন আর ভালো একটা লাইফ উদযাপন করুন। খালি পকেটেও যে মেয়ে তোমার পাশে থাকে, খোদার কসম তুমি পৃথিবীর মধ্যেই দ্বিতীয় জান্নাত পেয়ে গেছো। তুমি যদি হারিয়ে যাও, দুনিয়া থেকে তোমাকে খুঁজে নিয়ে আসবো, কিন্তু খোদার কসম তুমি যদি ভুলে যেতে চাও, তাহলে আমাকে একটু বলো, আমিও শিখতে চাই কিভাবে রং পাল্টাতে হয়। কি ভাইয়া, শুনলাম বিয়ে করতেছো, বিয়ের জন্য নাকি ভালো বংশের মেয়ে খুঁজতেছো, পর্দাশীল আর নাকি ভার্জিন মেয়ে খুঁজতেছো। ভাইয়া, তুমি কি ভুলে গেছো ওই যে ভালোবাসার অভিনয় করে ওই মেয়েটার জীবন নিয়ে ছিনিমিনি খেলছিলা, ভালোবাসার অজুহাত দিয়ে সবকিছু লুটিয়ে নিয়েছিলা, এখন ভালো বংশ আর ভার্জিন মেয়ে খোঁজো কেন ভাই? ওই মেয়েটাও তো ভার্জিন ছিল আর ভালো বংশের ছিল, তাহলে ওই মেয়েটার কি দোষ ছিল ভাইয়া?
কি আপু, আজকাল দেখতেছি টিকটকে উঁচু নিচু জিনিস দেখে খুব ভালো ফ্যান বানিয়ে ফেলেছো, পাবলিক তোমারে বেশ খাইতেছে। শোনো আপু, শোনো আপু, বাবাকে বলে দিও তোমার বিয়ের জন্য যেন ভালো ছেলে না খুঁজে, কারণ জেনে শুনে একটা পচা জিনিস দিয়ে কেন একটা ছেলের জীবন নষ্ট করবে? থাকো না আপু তুমি তোমার মতো করে। ছয় নয় কইরা মানুষের জীবন নষ্ট করবা, মনে রাখো আল্লাহ তোমাকে বারো চব্বিশ কইরা একদম মুছে দিবে এই দুনিয়া থেকে। মায়ের কাছ থেকে টাকা নিতে নিতে কখন যে মাকে টাকা দেওয়ার সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে।